নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই অনেকগুলো কমেন্টস করেছেন, সে কমেন্টসের জবাব দেব। তার আগে বিশেষ করে এই SIR চলাকালীন আপনারা একটা আশঙ্কার মধ্যে আছেন, অনেকে অনেক ভয় ভীতি পাচ্ছেন এবং অনেকে বলছেন যে দাদা আপনারা বলেছিলেন SIR সময় CAA-তে আবেদন করলে সেই আবেদনের যে অ্যাকনলেজমেন্ট কাগজ সেটা জমা দিলে আপনাদের নাম কাটবে না। দেখুন, আমরা কিন্তু আমাদের মতো করে কি করতে হবে সেই প্রসেসে কিন্তু আমরা আছি। আমরা কিন্তু আপনাদের জন্য লড়াই করে যাচ্ছি। তার ছোট্ট একটুখানি নমুনা আপনারা দেখুন যে আগামী সোমবারে আপনাদের জন্যে কি অপেক্ষা করছে। জানি না কতটা কি হবে, তবুও আমরা যে লড়াইটা করছি কি না সেটা আপনারা একটু দেখে নিন এই ভিডিওটির মাধ্যমে।
আর এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজ আপনাদেরকে জানাতে হচ্ছে, SIR নিয়ে ফের হাইকোর্টে মামলা, CAA আবেদনপত্রের রসিদ SIR নথিতে যুক্ত করতে চেয়ে আবেদন, হাইকোর্টে আবেদন আইনজীবীর, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ, সোমবার শুনানির সম্ভাবনা রয়েছে। SIR।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন যে SIR নিয়ে আমাদের যে স্ট্যান্ড পয়েন্ট এবং CAA এর মাধ্যমে নাগরিকত্ব ফেরত পাবে, SIR যাতে নাম না কাটা যায় তার জন্যে আমাদের যে কর্মকাণ্ড সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে কার্যক্রম চলছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে এই, আপনারা যারা CAA-তে আবেদন করছেন তাদেরকে বলি, আপনারা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। এই যে ব্যাঙের ছাতার মতো, আমি বলছি না, ব্যাঙের ছাতার মতো বিভিন্ন জায়গায় CAA camp তৈরি হয়েছে। এই যে ক্যাম্পগুলোর যারা আপনারা চালাচ্ছেন তাদেরকে বলবো, আপনারা ভুলে ভরা অ্যাপ্লিকেশান করবেন না, ভুলে ভরা অ্যাপ্লিকেশান করবেন না। যদি না পারেন আপনাদের করার প্রয়োজন নেই, আমরা আপনাদের গিয়ে সহযোগিতা করে দিয়ে আসবো, এই এইভাবে করুন। কারণ আমি বিগত এই যে পরপর 2 দিন 3 দিন আমি এই হ্যারিংয়ের ওখানে গেছি, গিয়ে দেখছি যে সমস্ত মানুষগুলো বেরিয়ে যাচ্ছে, যাদেরকে হ্যারিংয়ের সময় আবার 1 সপ্তাহ 2 সপ্তাহের জন্য ডেট দিচ্ছে, তাদের কি কি ভুল হচ্ছে, সেই ভুলগুলো হচ্ছে তাদের নয়, ভুলগুলো হচ্ছে যারা আপনারা অ্যাপ্লিকেশান করে দিচ্ছেন তাদের।
আপনারা ভেবে বুঝে অ্যাপ্লিকেশান করান। তার কারণ হচ্ছে একটা, ওরা হ্যারিং থেকে বেরিয়ে কি দেখছে যে মিডিল নেম বাংলাদেশে ছিল স্বপন কুমার সরকার, এখানে স্বপন সরকার। তাহলে স্বপন কুমারের কাগজ আর এখানে স্বপন কুমার সরকারের কাগজ আর স্বপনের কাগজ, স্বপন সরকারের কাগজ, এটা ওই স্বপন কুমার আর এই স্বপন কুমার দুজনের যদি আপনি মিল করতে যান, বাংলাদেশের স্বপন কুমার সরকার, এখানকার স্বপন সরকার, তাহলে কিন্তু আপনাকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে আপনাকে একটা কোর্ট অ্যাফিডেভিট করতে হবে। আপনারা সেটা না করে আপনারা অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন। ওখানে স্বপন কুমার রায় ROY, এখানে স্বপন কুমার রায় RAY। তাহলে এই ও আর এর যে ব্যবধান থাকছে তার জন্য কিন্তু আপনাকে কোর্ট অ্যাফিডেভিট করতে হবে। এইটা যখন আপনারা করছেন না, ডিএলসি থেকে আপনাদের ফেরত দিয়ে দিচ্ছে। আচ্ছা, আপনারা এমনও করছেন যে আজকেই আমার সাথে এক ভদ্রলোক ফোনে কথা বললো যে আমি তো বাংলাদেশের ডকুমেন্ট জমা দেয়নি, আমি হচ্ছে নর্মালে জমা দিয়ে দিয়েছিলাম। কোথা থেকে জমা দিয়েছিলাম? বনগাঁর একটা জায়গার কথা বললো, তো আমি সে জায়গার কথাটা আর নাই বলি। তো সেখানে কি হয়েছে, বাংলাদেশের ডকুমেন্টস নেই, সে আলাদা ব্যাপার, সেটা আপনি কি করবেন, না থাকলে আপনি নির্দিষ্টভাবে নোটারি করে বলবেন যে আমার কোনো কাগজপত্র নেই, আমি দিতে পারছি না, আপনি সেটা দিতে পারতেন। কিন্তু আপনি কিছুই নেই, কিভাবে আপনি অ্যাপ্লিকেশনটা করে তাকে বিএলসিতে পাঠালেন? এর জন্যে যে আপনি আবেদন করে দিয়েছেন ওই ব্যক্তিকে, সেই দায়ী, আদার্স কেউ নয়, আদার্স কেউ দায়ী নয়। তো আমি একটা কথা বলবো যে বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোথায় আপনারা অ্যাপ্লিকেশন করবেন সেটা আপনাদেরই ব্যাপার, কিন্তু তারপরেও যদি আপনারা কোথাও আবেদন করতে যান তাহলে যেটা করবেন, আপনারা আগে জেনে নেবেন যে তারা আবেদন করেছে কিনা, আগে করলে তাদের মাধ্যমে কতগুলো হ্যারিং হয়েছে, কতগুলো তাদের হ্যারিংয়ে সফলতা পেয়েছে। আজকে সত্যি খুব কষ্ট লাগছে, বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্পের সিস্টেম করছি, কিন্তু সেই করার পরে আবেদন করছে 2 মাস 3 মাস পরে যখন হ্যারিংয়ের ডেটটা পড়ছে তখন এসে যদি সেই লোকটা দেখে যে ব্যক্তি আপনি অ্যাপ্লিকেশানটা করে দিয়েছেন ভুলে ভরা অ্যাপ্লিকেশান, তাহলে ভাবুন তো এই লোকটার অবস্থা কি, আবার 10 দিন 15 দিন পরে ডেট পড়বে। তো এগুলো কিন্তু খুবই বেদনাদায়ক।
তাই যারা আবেদন করছেন আর যারা আবেদন করিয়ে দিচ্ছেন, দুজনেই আপনারা সতর্ক থাকবেন। আপনাদের বলবো, আপনারা না পারলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো এই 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 এইভাবে আপনারা আবেদন করুন। প্রয়োজনে আপনারা যদি ক্যাম্প খোলেন, আমরা এক্সপার্ট নিয়ে আমরা নিজেরা হাজির থেকে আপনাদের দুটো চারটে আমরা দেখিয়ে দিয়ে আসবো যে এইভাবে করুন। কিন্তু আপনারা লোককে, মানুষকে আপনারা মিসগাইড করবেন না। এখন আমরা কিন্তু এক অজানা আতঙ্কে আমরা কিন্তু মানে চলছি। SIR, এই SIR টা কি একটা ভয়ের কারণ। SIR টা কি একটা ভয়ের কারণ। কেমন সেই SIR আমাদের কাছে, আমরা যারা উদ্বাস্তু তাদের কাছে SIR টা কি বা কেমন সেই ভয়ের কারণ আপনাদের অবশ্যই মনে আছে। এই যে যখন কোভিড ভাইরাস বিশ্ব আতঙ্কিত এক ভাইরাস, সারা বিশ্ব স্তব্ধ হয়ে গেল কোভিড ভাইরাসে। তখন আমরা যেমন ভয়ে সন্ত্রস্ত হয়ে আমরা জড়সড়ভাবে হয়েছিলাম, বর্তমানে SIR এবং CAA নিয়ে আমরা ভয়ে জড়সড় হয়ে আছি। আপনারা ভাবুন, এত বড় একটা ভাইরাস, তার সাথে আমরা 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 এই মানুষরা যুদ্ধ করে যদি টিকে থাকতে পারি, তাহলে কেন এই ছোটখাটো একটা ব্যাপার SIR, একে আমরা এত ভয় পাচ্ছি? পরাণ দুরু দুরু কেন করছে? ভোটার লিস্ট থেকে যদি নাম কাটা যায় তাতে আমাদের কি সমস্যা হচ্ছে? এমন কি সমস্যা হচ্ছে? এখানে যত উদ্বাস্তু মানুষ আছে সবার কি আমাদের ভোটার লিস্টে নাম আছে? যাদের নেই কেন তারা কি মারা গেছে, না তারা ভয়ে মোটামুটি আছে গটোসটো হয়ে বসে আছে? স্পষ্টভাবে ভারত সরকার বলেছে 2024 সালের ভিতরে, সালের 31শে ডিসেম্বরের ভিতরে যারা আপনারা এখানে এসেছেন একজনেরও এখান থেকে চলে যেতে হবে না, একজনেরও কোনো সমস্যা হবে না। আমরা তাহলে কেন ভয় পাচ্ছি? দেখুন, এই কোভিড ভাইরাসের সময় আমরা যেমন একটি নয় তিন তিনটি আমরা ভ্যাকসিন নিয়েছিলাম কোভিডকে দূরে ঠেলে ফেলানোর জন্য। আর এই SIR নামক যে ভাইরাসের মতো আপনারা ভাবছেন, এই SIR কে দূরে ঠেলে ফেলে দেওয়ার জন্যে আগে থেকে অ্যান্টি ভ্যাকসিন তৈরি করে রাখা হয়েছে, সেটা কিন্তু CAA। ভয় পাবেন, ভয় পাবেন না। দেখুন, রাজনৈতিক দলের নেতাদের বিভিন্ন ধরনের বিশ্লেষণে, বিভিন্ন ধরনের হুমকিতে আমরা ভয় পাচ্ছি। এই SIR, এই CAA-তে আবেদন করলে তোমার নাগরিকত্ব চলে যাবে, তোমার আধার কার্ড বন্ধ হয়ে যাবে, ভোটার কার্ড কাটা যাবে, তোমার ব্যাংক বন্ধ হয়ে যাবে, চাকরি চলে যাবে। ডাহা মিথ্যে কথা। এই যে মানুষগুলো বলছে, আপনারা তলে তলে একটুখানি খবর নেবেন, এরাও কিন্তু বাড়িতে আলোচনা করছে, আমরাও তো এত সালে আইছিলাম, যে যায় বলি না কেন, এটা কিন্তু আমাদের করা লাগবে। তোরা দুই একজন আস্তে আস্তে চুরি গোপনে এখান থেকে ওখান থেকে কর, পরে আমারটাও করব। নিজের ফ্যামিলিদের সাথেও কিন্তু এরকমভাবে আলাপ আলোচনা করছে। আপনারা ভাবুন তো, আধার কার্ড করার সময় কিভাবে বিরোধিতা করেছিল, কে করেছিল? সে লোকটা কি আধার কার্ড করেনি? সেই লোকটা কি আধার কার্ড করেনি? অবশ্যই করেছে। আমাদের উদ্বাস্তুদের কিন্তু বাঁচার পথ একটাই, CAA। স্পষ্টভাবে আমি আপনাদের বলি, আমরা যারা পূর্ববঙ্গ থেকে এখানে এসেছি, প্রত্যেককেই আমরা অনুপ্রবেশকারী। যদিও আমরা জোর গলায় বলতাম আমরা উদ্বাস্তু। আমরা এই উদ্বাস্তু কথাটা এখন জোর গলায় বলতে পারি। কেন বলতে পারি? এদেশের সরকার একেবারে আইন করে অ্যামেন্ডমেন্ট সারা দেশে জারি করেছে যে 2024 সালের 31শে ডিসেম্বরের ভিতরে যারা এসেছো তাদেরকে কোনো প্রশাসনিক হ্যারাসমেন্ট করা হবে না, তোমরা সবাই উদ্বাস্তু শরণার্থী। তো শরণার্থীর মর্যাদা যখন আমরা পেয়েছি, আমরা এখানকার নাগরিকত্বের মর্যাদাটাও CAA এর মাধ্যমে পেয়ে যাব। CAA বিরোধী কিছু স্বার্থান্বেষী মানুষ তাদের নিজস্ব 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 রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য অপপ্রচার চালাচ্ছে, মিথ্যে প্রচার চালাচ্ছে। আমরা অত শত বুঝি না। যারা আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ তাদেরকে খুব সহজেই আমাদেরকে বোঝাচ্ছে। কিন্তু আমরা এই মুখ্য সূক্ষ্ম মানুষ হলেও তার ভিতর দিয়ে আমরা কিছু কিছু মানুষ একটা জিনিস বুঝেছি যে এই CAA আইনটা কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস থেকে পরিচালিত হচ্ছে না। এটা একটা আইন, এখানে সংসদে পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতি পাশ করেছে, সই করেছে, তারপরে সারা দেশে এই CAA-টা লাগু হয়েছে। তো বন্ধুরা, আমরা কারো কথায় কান দেব না। তো আজকে আর এই ভিডিওটি বেশি বড় করব না। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আগামী দিন সুন্দর কোনো একটি টপিক নিয়ে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।